তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধে রাধে। জয় জয় রাধা অষ্টমী মহা উৎসব কি। বৃষভানু নন্দিনী আর রাধারানীর শুভ আবির্ভাব তিথি আর রাধা অষ্টমীর ব্রত আমরা কবে পালন করব? এই বছর রাধা অষ্টমীর তিথি কত তারিখে আমরা পালন করব? আর রাধা অষ্টমীর ব্রত পালন করলে কি ফল প্রাপ্ত হওয়া যায়? বৃন্দাবনেশ্বরী আর রাধারানী বৃন্দাবনের ঠিক যে স্থানে আবির্ভূত হয়েছিলেন, আমরা ঠিক সেই স্থানকে দর্শন করব এবং রাধারানীর অপ্রাকৃত লীলাকথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ রাধারানীর তত্ত্বকে আমরা জানব। রাধা অষ্টমীর ব্রত পালন করার নিয়ম, রাধা অষ্টমীর ব্রত পালন করলে কি ফল প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, মন দিয়ে রাধা অষ্টমীর এই কথাগুলি শ্রবণ করুন। এটি হলো রাধা অষ্টমীর বিশেষ ভিডিও। তো এই বছর রাধা অষ্টমীর তিথি এগারোই সেপ্টেম্বর আমরা পালন করব। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে নতুন কাপড় পরিধান করুন এবং রাধা অষ্টমীর ব্রত ব্রহ্ম মুহূর্ত থেকে দুপুর বারোটা পর্যন্ত উপবাস থাকার নিয়ম। রাধারানী মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছিলেন, তাই তো ব্রহ্ম মুহূর্ত থেকে দুপুর পর্যন্ত এই উপবাস পালন করার নিয়ম। সকাল থেকে আমরা দুপুর পর্যন্ত নির্জলা উপবাস থাকব এবং দুপুর বারোটার পরে আমরা রাধারানীর অভিষেক করতে পারি। পঞ্চামৃত দিয়ে রাধারানীর অভিষেক করে তারপরে অন্নপ্রসাদ গ্রহণ করা যায়। দুধ, দই, ঘি, মধু আর চিনির জল, এই পাঁচটা দ্রব্য দিয়ে পঞ্চামৃত বানিয়ে রাধারানীর অভিষেক করা যায়। তারপরে সেই অভিষেকের চরণামৃত পান করা। আর যদি কোনো ভক্ত বাড়িতে অভিষেক করতে না চান, তাহলে সে মোবাইলের মাধ্যমেও রাধারানীর অভিষেককে দর্শন করে দুপুর বারোটার পরে অন্ন দিয়ে পালন করুন। আর এভাবে এই পবিত্র রাধা অষ্টমীর ব্রত পালন করলে কি ফল আমরা প্রাপ্ত হব? ব্রহ্ম বৈবর্তন পুরাণে বর্ণিত রয়েছে, একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করলে এক লাখ একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায়। ভেবে দেখুন, বৃষভানু নন্দিনী আর রাধারানী কত দয়ালু। একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত আমরা যদি পালন করি তাহলে এক লাখ একাদশীর ফল প্রাপ্ত হব। অপার মহিমা রয়েছে রাধারানীর। এবং রাধা অষ্টমীর ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল প্রাপ্ত হওয়া যায়। বৈদিক শাস্ত্রে বর্ণিত রয়েছে, সমস্ত দানের মধ্যে কন্যাদান হলো সবথেকে শ্রেষ্ঠ। আর সেই সহস্র কন্যাদানের ফল প্রাপ্ত হওয়া যায় রাধা অষ্টমীর ব্রত পালন করলে। একবার রাধা অষ্টমীর ব্রত পালন করলে গঙ্গা, যমুনা, পৃথিবীর সমস্ত তীর্থস্থানে গিয়ে দর্শন করা, সেই তীর্থে স্নান করার ফল প্রাপ্ত করা যায় রাধাঅষ্টমীর ব্রত পালন করলে। অনন্ত জনমের পাপ নষ্ট হয় রাধাঅষ্টমীর ব্রত পালন করলে। আর রাধাঅষ্টমীর ব্রত পালন করলে আমরা যে কতটা সুকৃতি অর্জন করি তার হিসাব চিত্রগুপ্তও করতে পারে না। এভাবে অপার মহিমা রয়েছে রাধাঅষ্টমীর ব্রত পালন করার। তাই আমরা সবাই মন প্রাণ দিয়ে এই রাধাঅষ্টমীর ব্রত পালন করব। এবং তারপরে রয়েছে যারা এই রাধাঅষ্টমীর ব্রত পালন করবে না তাদের কীরকম দণ্ড ভোগ করতে হবে। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায় বর্ণিত রয়েছে যারা রাধাঅষ্টমীর ব্রত পালন করে না তাদেরকে কীরকম দণ্ড ভোগ করতে হবে। বলা হয়েছে যারা রাধাঅষ্টমীর ব্রত পালন করে না তাদেরকে শত কোটি কল্প নরক যন্ত্রণা ভোগ করতে হয়। ভেবে দেখুন, শত কোটি কল্প নরক যন্ত্রণা ভোগ করতে হবে যদি আমরা রাধাঅষ্টমীর ব্রত পালন না করি। আর এই বর্ণনা পদ্মপুরাণের ব্রহ্মাণ্ড খণ্ডের সপ্তম অধ্যায় রয়েছে এবং বলা হয়েছে যে নারীরা এই রাধাঅষ্টমীর ব্রত পালন করবে না তাদেরকে কীরকম দণ্ড ভোগ করতে হবে। শত কোটি কল্প তাদেরকে তো নরক যন্ত্রণা ভোগ করতেই হবে। তারপরে যখন মনুষ্য জন্ম লাভ করবে তখন একটি নারীর রূপ প্রাপ্ত হবে। আর যখন সে সেই নারীর রূপ প্রাপ্ত হবে তখন সেই জন্মে তাকে বিধবা হতে হয়, আর স্বামী তাকে ছেড়ে চলে যায়। ভেবে দেখুন, রাধাঅষ্টমীর ব্রত পালন না করলে কতটা দণ্ড ভোগ করতে হয়। তাই তো আমরা সবাই আনন্দ সহকারে রাধাঅষ্টমীর ব্রত পালন করব। এই ভৌতিক সংসারে বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানী কিভাবে আবির্ভূত হয়েছে, গোলক বৃন্দাবনেও বা কিভাবে রাধারানীর প্রকট হয়েছে। তো এখন আমরা বৃন্দাবনের ঠিক সেই স্থানে রয়েছি। এই স্থানের নাম হলো বৃন্দাবনের রাবেল গ্রাম। রাবেল গ্রামের এই স্থানেই বৃষভানু মহারাজ রাধারানীকে পেয়েছিল। বৃষভানু মহারাজ প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে যমুনায় যেত স্নান করার জন্য। তো একদিন যমুনায় অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল বৃষভানু মহারাজ। ঠিক এই স্থানেই রাধারানীকে পেয়েছিল। আর রাবেল গ্রামের এই স্থানেই বৃষভানু নন্দিনী আর রাধারানী আবির্ভূত হয়েছিলেন। বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী রাধারানীর নিত্য মাতা পিতা। তো গোলক বৃন্দাবনে রাধারানীর কিভাবে প্রকাশ হয়েছিল, রাধারানী কিভাবে আবির্ভূত হয়েছিল? ভগবান শ্রীকৃষ্ণ গোলক বৃন্দাবনে রাসমণ্ডলে ছিল। আর সেই সময় ভগবান কৃষ্ণের মনে ইচ্ছা হলো আনন্দ লাভ করার। আর ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ কম্পিত হলো। আর তখন কৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানী আবির্ভূত হয়েছিল গোলক বৃন্দাবনে। আর রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে আবির্ভূত হয়ে ধাবিত হচ্ছিল পুষ্প চয়নের জন্য। আর সেই পুষ্প চয়ন করে কৃষ্ণের চরণে অর্পণ করেছিল। যেহেতু রাসমণ্ডলে রাধারানী আবির্ভূত হয়েছিলেন, রাসমণ্ডলের রা আর ধাবিত হওয়ার ধা, এই দুটি মিল করে হয়েছে রাধা। রাধারানীর নাম রাধা হয়েছে রাসমণ্ডলে আবির্ভূত হয়ে পুষ্পচয়নের জন্য ধাবিত হয়েছে সেজন্যই। তো এভাবে গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানীর প্রকট হয়। আর রাধারানী হলো ভগবান শ্রীকৃষ্ণের লাদিনী শক্তি। আর লাদিনী শক্তির কাজ হলো কৃষ্ণকে আনন্দ প্রদান করা। রাধারানীর জীবনের সব কিছু কৃষ্ণময়। কিভাবে কৃষ্ণকে আরও বেশি আনন্দ প্রদান করা যায় সেই কথাই সবসময় চিন্তা করে রাধারানী। তো ভগবান শ্রীকৃষ্ণ এই ভৌতিক সংসারে ব্রহ্মার একদিনে একবার আবির্ভূত হয়। আর যখন ভগবান শ্রীকৃষ্ণ এই সংসারে আবির্ভূত হয়, তার আগে গোলক বৃন্দাবনে রাধারানীকে কৃষ্ণ বলছিল, হে রাধা, আমরা ভৌতিক সংসারে যাব লীলা করার জন্য, তোমাকেও আমার সঙ্গে যেতে হবে। আর তখন রাধারানী রাজি হয়নি, কেননা রাধারানী বলছিল, কৃষ্ণ, যেখানে বৃন্দাবন নেই, যেখানে যমুনা নেই, যেখানে গোবর্ধন নেই, এখানে আমি যাব না। তখন শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানীকে বলছিল, হে রাধা, আমি আমার এই নিত্যধাম গোলক বৃন্দাবনকে আমি আমার সঙ্গে করে নিয়ে যাব ভৌতিক সংসারে। এখানকার গোলক বৃন্দাবন, এখানকার যমুনা, এখানকার গিরিরাজ, সবকিছু আমি নিয়ে যাব। তাই তো প্রিয় ভক্ত, আমরা যে চিন্ময় বৃন্দাবন ধামকে দর্শন করছি, এই বৃন্দাবন ধামকে ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্য ধাম থেকে নিয়ে এসেছে শ্রীমতী রাধারানীর জন্য। আর সেই বৃষভানু নন্দিনী রাধারানীর শুভ আবির্ভাব তিথি রাধা অষ্টমী মহা উৎসব। আজ আমাদের পরম সৌভাগ্য যে স্থানে রাধারানী জন্মগ্রহণ করেছিল, রাবেল গ্রাম বৃন্দাবনের, সেই স্থানকে দর্শন করতে করতে আমরা রাধারানীর মহিমা শ্রবণ করছি। প্রিয় ভক্ত, এখন আমরা আরও অনেক রাধারানীর অপ্রাকৃত মহিমা শ্রবণ করব। আসলে এই রাধারানীর মহিমা হলো বেদ গুপ্য, অতি গোপনীয়। এই রাধারানীর মহিমা যদি আমরা শ্রবণ করি, তাহলেই আমরা গোলক বৃন্দাবনকে প্রাপ্ত হতে পারি, কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হতে পারি। বৃষভানু নন্দিনী আর রাধারানী যে কত দয়ালু, রাধারানীর করুণার কোনো শেষ নেই। রাধা অষ্টমীর এই বিশেষ ভিডিওর মাধ্যমে আমরা রাধারানীর অপার মহিমা শ্রবণ করব, যার মাধ্যমে আমরা জীবনের পরম সিদ্ধি প্রাপ্ত হব। তো এই সংসারে রাধারানী কখন আবির্ভূত হয়? না, ভগবান শ্রীকৃষ্ণ যখন গোকুলে জন্মগ্রহণ করে, তারপরেই গোকুলের পাশে রয়েছে এই রাবেল গ্রাম। আর এই রাবেল গ্রামেই বৃষভানু নন্দিনী আবির্ভূত হয়। কখন আবির্ভূত হয়? না, ভাদ্র মাসের শুক্লপক্ষের অনুরাধা নক্ষত্রে রাধারানী আবির্ভূত হন। আর বৃন্দাবনের ঠিক এই স্থানেই আবির্ভূত হন। আর এই অনুরাধা নক্ষত্রে রাধারানী আবির্ভূত হয়, আর ওই দিনকে বলা হয় রাধা অষ্টমী। আর রাধা অষ্টমীর ব্রত খুব সহজেই পালন করা যায়, কেননা রাধারানী ভগবান কৃষ্ণ থেকেও আরও বেশি দয়ালু। কৃষ্ণের জন্মাষ্টমী আমরা পালন করেছি সকাল থেকে রাত বারোটা পর্যন্ত উপবাস। আর সেই কৃষ্ণের থেকেও আরও বেশি দয়ালু রাধারানী। রাধারানীর এই রাধা অষ্টমীর উপবাস সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত খুব সহজেই আমরা এই ব্রত পালন করতে পারি। আর ভগবান শ্রীকৃষ্ণ থেকেও আরও সহস্র গুণ বেশি ফল প্রাপ্ত হওয়া যায় রাধা অষ্টমীর ব্রত পালন করলে। তাই তো শাস্ত্রে বর্ণিত রয়েছে এক লাখ একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায় একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করলে। তাহলে ভেবে দেখুন রাধারানী কত দয়ালু, কত করুণাময়ী। যে শুকদেব গোস্বামী ভাগবতমের বর্ণনা করেছেন, তিনি রাধারানীর এতই মহান ভক্ত, যদি একবার রাধারানীর নাম উচ্চারণ করে তাহলে ছয় মাসের জন্য তিনি অজ্ঞান হয়ে যেতেন, মূর্ছিত হয়ে যেতেন ছয় মাসের জন্য। রাধা কৃষ্ণ একই তনু, দুই বস্তুর মধ্যে কোনো ভেদ নেই। শুধুমাত্র এই মাধুর্য মণ্ডিত লীলা রস আস্বাদন করার জন্য দুটি রূপ ধারণ করে। তো রাধারানী কত মহান, স্বয়ং ভগবান কৃষ্ণ বলেছেন অর্জুনকে, কৃষ্ণ বলেছেন ত্রৈলোক্য পৃথিবী ধন্যম তত্রাপি মথুরাপুরী তত্রাপি ব্রজবাসী তত্রাপি ব্রজগোপিকা তত্রাপি শ্রীরাধিকা। কৃষ্ণ এভাবে বলছিল, এই তিন লোকের মধ্যে পৃথিবী ধন্য, আর এই পৃথিবীর মধ্যে বৃন্দাবন ধন্য, আর বৃন্দাবনের মধ্যে ব্রজবাসীরা ধন্য, আর ব্রজবাসীদের মধ্যে ব্রজ গোপিকারা আরও ধন্য, আর ব্রজ গোপিকাদের মধ্যে আর রাধারানী আরও ধন্য। কেননা রাধারানীর জীবনের প্রতিটি মুহূর্ত কৃষ্ণময়। আর রাধারানীর যে চোখের পলক পড়ে, সেই এক পলক রাধারানীর কাছে মনে হয় একটি যুগ শ্যামসুন্দরের বিরহ। বৃন্দাবনে কৃষ্ণ যখন গোচরণে যেত, আর রাধারানী দূর থেকে কৃষ্ণকে দর্শন করত। আর যখন রাধারানীর চোখের পলক পড়ত, আর সেই এক পলক সময়কে রাধারানীর মনে হয় একটি যুগ, এত ভালোবাসে কৃষ্ণকে। কৃষ্ণ যখন গোচরণ লীলা করার জন্য বৃন্দাবনের অরণ্যে যেত, তখন রাধারানী কৃষ্ণের চিন্তা করত, না জানি কৃষ্ণের কোমল চরণে বৃন্দাবনের কাঁটা, বৃন্দাবনের পাথর লেগে ব্যথা লাগে। তাই তো হে কৃষ্ণ, তুমি তোমার চরণ আমার হৃদয়ে রাখো, যদি তুমি আমার হৃদয়ে তোমার চরণ রাখো তাহলে আর তোমার ব্যথা হবে না। হে শ্যামসুন্দর। এভাবে রাধা কৃষ্ণকে ভালোবাসে। সনাতন গোস্বামী বৃহৎ ভাগবতম অমৃতে বর্ণনা করেছেন রাধারানীর মহিমা, যে রাধারানী কত শ্রেষ্ঠ। তিনি বলেছেন এই জগতের সবথেকে বড় ভক্ত ইন্দ্রদেব, আর ইন্দ্রদেবের থেকে আরও বড় ভক্ত হলো ব্রহ্মাজি, আর ব্রহ্মাজির থেকেও আরও বড় ভক্ত হলো মহাদেব শিবশঙ্কর, আর শিবের থেকেও আরও বড় ভক্ত হলো প্রহ্লাদ মহারাজ, আর প্রহ্লাদ মহারাজের থেকেও আরও বড় ভক্ত হলো ভক্তশ্রেষ্ঠ হনুমান, আর হনুমানের থেকেও আরও বড় ভক্ত হলো পঞ্চপাণ্ডব, আর পঞ্চপাণ্ডবের থেকেও আরও বড় ভক্ত হলো উগ্রসেন, উগ্রসেনের থেকেও আরও বড় ভক্ত হলো উদ্ধব, আর উদ্ধবের থেকেও আরও বড় ভক্ত হলো ব্রজবাসীরা, আর ব্রজবাসীদের থেকেও আরও বড় ভক্ত হলো ব্রজ গোপিকারা, আর ব্রজ গোপিকাদের থেকেও আরও বড় ভক্ত হলো শ্রীমতী রাধারানী। রাধারানী হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের। তাই তো রাধারানী হলো ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয়। আর রাধারানীর এই গোপনীয় তত্ত্বকে হৃদয়ঙ্গম করা যায় গৌর ভক্তির মাধ্যমে। কেননা রাধা বিরহের এই গৌরাঙ্গ মহাপ্রভু, রাধারানীর বিরহ মূর্তি হলো গৌর সুন্দরের রূপ। তো আমরা কিভাবে রাধারানীর কৃপা প্রাপ্ত হব? ডাইরেক্ট আমরা রাধারানীর কৃপা প্রাপ্ত হতে পারি না। রাধা কৃপা প্রাপ্ত হওয়ার জন্য গৌরাঙ্গ মহাপ্রভুকে আমাদের ভালোবাসতে হবে। গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি যত ভালোবাসা আমরা বৃদ্ধি করব, ততই আমরা রাধা তত্ত্বকে বুঝতে পারবো আর বৃন্দাবন ধাম প্রাপ্ত হব। তো রাধা তত্ত্বকে বোঝার জন্য গৌর ভক্তি, গৌর ভক্তির মাধ্যমেই রাধা তত্ত্বকে হৃদয়ঙ্গম করা যায়। আর এই গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি প্রেম আমরা কিভাবে বৃদ্ধি করব? না, গৌরাঙ্গ মহাপ্রভু যে শিক্ষা দিয়েছে, আর গৌরাঙ্গ মহাপ্রভুর শিক্ষা হলো কৃষ্ণ নাম জপ করা। যে কৃষ্ণ নাম হলো গোলক বৃন্দাবনের প্রেমধন। যে গোলক বৃন্দাবনে রাধারানী রয়েছে, সেই গোলক বৃন্দাবনের প্রেমধন হলো কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো গোলক বৃন্দাবনের প্রেমধন। যদি আমরা এই মহামন্ত্রকে জপ করি, তাহলেই আমরা রাধাকৃষ্ণের তত্ত্বকে হৃদয়ঙ্গম করতে পারবো এবং রাধাকৃষ্ণকে প্রাপ্ত হব। কেননা রাধাকৃষ্ণের এই নাম রাধাকৃষ্ণ থেকে অভিন্ন। তাই আমরা যদি ভক্তি সহকারে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, তাহলেই এই রাধারানীর কৃপা প্রাপ্ত হতে পারি। রাধারানীর কৃপা প্রাপ্ত হওয়ার জন্য একমাত্র কৃষ্ণ নাম জপ করা, কৃষ্ণ নাম জপ করার মাধ্যমেই রাধারানীর কৃপা প্রাপ্ত হওয়া যায়। আর রাধা অষ্টমীর দিন আমরা বেশি বেশি করে রাধারানীর কথা শ্রবণ করব আর কৃষ্ণ নাম জপ করব। এভাবে আমরা যে যেখানে রয়েছি সেই স্থানে বসে রাধা অষ্টমীর এই ব্রত পালন করব। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ যখন এই ব্রজ বৃন্দাবনে লীলা করে, তখন রাধারানীকে তার সঙ্গে করে নিয়ে আসে। আর রাধাকৃষ্ণের অনেক মধুর লীলা রয়েছে এই বৃন্দাবনে। প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গ থেকে রাধারানীর প্রকাশ, আর রাধারানী থেকে আরও অষ্টসখীর প্রকাশ হয়েছে। রাধারানী চিন্তা করলো, আমি একা কৃষ্ণের সেবা করি, যদি আরও আটজন সখী হয় তাহলে তারা আরও কৃষ্ণের সেবা করবে। তখন রাধারানীর শ্রী অঙ্গ থেকে অষ্টসখীর প্রকাশ হয়। ললিতা, বিশাখা, ইন্দুলেখা, যাদেরকে রাধারানী কৃষ্ণের সেবার জন্য প্রকাশ করেছে। তখন রাধারানী চিন্তা করলো যে অষ্ট সখীর সঙ্গে যদি আরও এক শত সখী হয় তাহলে আরও কৃষ্ণের সেবা ভালোভাবে সম্পন্ন হবে। তখন এই অষ্ট সখীর থেকে আরও এক শত গোপিকা প্রকট হয়েছে, আর ওই এক শত গোপিকার থেকে শতকোটি গোপিকা প্রকাশিত হয়েছে। রাধারানীর শতকোটি গোপিকা রয়েছে, আর এই শতকোটি গোপিকাদের মধ্যে আটজন গোপিকা প্রধান, আর এই আটজন গোপিকার মধ্যে রাধারানী হলো সর্বপ্রধান। এভাবে রাধারানীর শতকোটি গোপিকারা শ্যামসুন্দর কৃষ্ণের সেবা করে, আর সেই শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানীর ইচ্ছা বিনা কিছুই করতে পারে না। বৃন্দাবনে অনেক মধুর মধুর লীলা রয়েছে। একবার শ্যামসুন্দর কৃষ্ণের বাঁশি চুরি করেছিল রাধারানী। কেননা সখীরা বলছিল, রাধারানী আমরা সখীরা কৃষ্ণকে এত ভালোবাসি, কিন্তু কৃষ্ণ সবসময় তার অধরামৃত এই বাঁশিকে পান করায়। এই বাঁশুরি কত ভাগ্যবান, কৃষ্ণের অধরামৃত পান করে। অধরামৃত তো আমাদের পান করার কথা, কেননা আমরা কৃষ্ণের সেবা করি। তখন একবার কৃষ্ণ একটি কুঞ্জে ঘুমিয়েছিল। আসলে কৃষ্ণ ঘুমায়নি, নিদ্রার নাটক করছিল। আর অষ্টসখী রাধারানী সেই স্থানে এসেছিল। রাধারানী বলছিল, কৃষ্ণের হাত থেকে বাঁশি নিয়ে নাও। কৃষ্ণ ঘুমাচ্ছিল, কিন্তু হাতে বাঁশি রয়েছে। আর কৃষ্ণ ঘুমিয়ে ঘুমিয়ে সবকিছু শুনছিল। তখন কোনো গোপিকারা রাজি হয়নি কৃষ্ণের হাত থেকে বাঁশুরি নেওয়ার জন্য। তখন স্বয়ং বৃষভানু নন্দিনী কৃষ্ণের হাত থেকে বাঁশি নিয়েছিল আর বাঁশি নিয়ে একটি কুঞ্জে বসেছিল। আর অবশেষে কৃষ্ণ কিছুক্ষণ পরে রাধারানী আর গোপিকাদের কাছে এসে বলছিল, হে রাধা, আমার বাঁশি চুরি হয়েছে, তোমরা কেউ দেখেছো? তখন এভাবে কৃষ্ণ রাধারানীর স্তুতি করে, রাধারানীর কাছে মিনতি করে সেই বাঁশুরি প্রাপ্ত হয়েছিল। আসলে যদিও ভগবান শ্রীকৃষ্ণ পরম পুরুষোত্তম, সবকিছু কৃষ্ণ থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে এই হ্লাদিনী শক্তি রাধারানীর প্রকাশ হয়েছে, আর এই রাধারানী কৃষ্ণকে এতই ভালোবাসে, এতই ভালোবাসে যে কৃষ্ণকে সম্পূর্ণরূপে জয় করে নিয়েছে। কৃষ্ণ নিজেকে সম্পূর্ণরূপে বিক্রি করে দেয় ব্রজ গোপিকাদের কাছে। কেননা ভগবান কৃষ্ণ হলো ভক্তবৎসল। ভগবানকে ভালোবাসার মাধ্যমে জয় করা যায়, প্রেমের মাধ্যমে কৃষ্ণকে জয় করা যায়। কৃষ্ণকে যে ভক্ত হৃদয় থেকে ভালোবাসে, সেই ভক্তকে ভগবান শ্রীকৃষ্ণ সর্বোচ্চ দান করে দেয়। তাই তো শাস্ত্রে বলা হয়েছে, ভগবান কৃষ্ণ ভক্তি মুক্তি খুব সহজেই দান করে, কিন্তু ভক্তি দান করে না। ভগবান ঐশ্বর্য মুক্তি দান করে দেয়, কিন্তু ভক্তি ভগবান দান করে না। ভক্তি দান করার মাধ্যমে ভগবান ভক্তের কাছে বিক্রি হয়ে যায়, ভক্তের অধীন হয়ে যায়। তাই তো ভগবান খুব সহজে ভক্তি দান করে না, ভক্তিকে লুকিয়ে রাখে। কিন্তু আমরা যদি এই পবিত্র রাধা অষ্টমীর ব্রত পালন করে আর রাধারানীর কাছে প্রার্থনা করি, তাহলে অবশ্যই কৃষ্ণ আমাদের ভক্তি প্রদান করবে। কেননা কৃষ্ণকে তখনই প্রসন্ন করা যায় রাধাকে প্রসন্ন করার মাধ্যমে। আর রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে কৃষ্ণ আমাদের প্রতি প্রসন্ন হবে, আর তখন আমরা অনায়াসে কৃষ্ণ প্রেম প্রাপ্ত হব, ভক্তি প্রাপ্ত হয়ে যাব। তাই তো এই জীবনের পরম প্রাপ্তি হলো কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম। অনন্য ভক্তির মাধ্যমেই কৃষ্ণকে সম্পূর্ণরূপে জয় করা যায়। তেমনই এই ব্রজ গোপিকারা তাদের ভক্তির মাধ্যমে কৃষ্ণের হৃদয়কে হরণ করেছিল। আর রাধারানীর অপার প্রেমের ঋণ কৃষ্ণ কখনোই শোধ করতে পারে না। তাই তো কৃষ্ণ নিজেকেই রাধারানীর কাছে বিক্রি করে দেয়। আর রাধারানীর প্রেমের ঋণকে শোধ করার জন্য কৃষ্ণ আবার এই গৌর রূপ ধারণ করেছে রাধারানীর মহিমাকে প্রচার করার জন্য। তাই তো শাস্ত্রে বর্ণিত রয়েছে, যদি গৌর না হইতো তবে কি হইতো, রাধারও মহিমা প্রেম রস সীমা জগতে জানাতকে। আসলে রাধারানীর মহিমা গৌরাঙ্গ মহাপ্রভুই এই সংসারকে জানিয়েছে। গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং রাধারানীর অঙ্গকান্তি, রাধারানীর ভাব নিয়ে আবির্ভূত হয়েছে। কৃষ্ণ স্বয়ং এই গৌর রূপ ধারণ করেছে। কেন না রাধারানীর মহিমাকে জগতে প্রচার করার জন্য। রাধারানীর প্রেমের কাছে কৃষ্ণ ঋণী, আর সেই ঋণ শোধ করার জন্য কৃষ্ণ গৌর রূপ ধারণ করে রাধার মহিমা প্রচার করেছে এবং এই গৌর সুন্দর ভগবানের মহিমা প্রকাশ করেছে শ্রীল প্রভুপাদ। তাই তো পরম পূজ্য জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেছেন, যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো, গৌরাঙ্গেরও মহিমা প্রেম রস সীমা জগতে জানাতকে। শ্রীল প্রভুপাদ তিনি হলেন ভগবানের শুদ্ধ ভক্ত। তিনি এসেই গৌরাঙ্গ মহাপ্রভুর মহিমা প্রকাশ করেছে, গৌর নিতাইয়ের মহিমা জগতের কাছে প্রকাশ করেছে। যে গৌর নিতাইকে ভালোবাসলেই আমরা ব্রজের রাধাকৃষ্ণকে প্রাপ্ত হব। কেননা এই গৌরাঙ্গ মহাপ্রভু রাধাকৃষ্ণের মিলিত স্বরূপ। তাই তো এই গৌর নিতাইকে ভালোবাসলেই, গৌর নিতাইয়ের আরাধনা করলেই আমরা গোলক বৃন্দাবন প্রাপ্ত হব। তাই তো যাদের ঘরে গৌর নিতাইয়ের বিগ্রহ রয়েছে তারাও এই রাধাঅষ্টমীর দিন গৌর নিতাইকে অভিষেক করুন। কেননা এই গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং রাধারানী, রাধারানীর থেকে অভিন্ন। আর এই গৌর সুন্দর ভগবান আর নিত্যানন্দ ভগবানের সেবা করলেই আমরা গোলক বৃন্দাবন প্রাপ্ত হব। এভাবে এই পরম করুণাময়ী রাধারানীর এই শুভ আবির্ভাব তিথির রাধা অষ্টমীর ব্রত পালন করে আমরা রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হব। রাধারানীর মতন করুণাময়ী জগতে আর কেউ নেই। তাই তো স্বয়ং ভক্তিবিনোদ ঠাকুর, যিনি রাধারানীর মঞ্জুরি, তিনি বলেছেন, রমণী শিরোমণি বৃষভানুনন্দিনী, বৃষভানুনন্দিনী রমণী শিরোমণি, বৃষভানুনন্দিনী রমণী শিরোমণি। ভক্তিবিনোদ ঠাকুর গেয়েছেন রমণীর শিরোমণি বৃষভানুনন্দিনী। যত রমণী রয়েছে, ব্রজ গোপিকা রয়েছে, তাদের শিরোমণি হলো রাধারানী। এবং স্বয়ং রঘুনাথ দাস গোস্বামী এভাবে রাধারানীর প্রার্থনা করেছে, তবস্মি তবস্মি রাধে না জিউ মে তয়া বিনা। হে রাধারানী, আমার জীবনে তুমি ছাড়া আর কোনো গতি নেই। না জিউ মে তয়া বিনা, হে রাধা, তোমাকে ছাড়া আমার কোনো জীবনই নেই। তাই তো আমার একটি প্রার্থনা, আমার প্রেমময়ী সেবায় আমাকে নিযুক্ত করো। আমি অজ্ঞানের বশত তোমাকে বুঝতে পারি না। এই জড় সংসারের অনিত্য সুখের প্রতি ধাবিত হই। এই অনিত্য সুখ ভোগ যেন আমার জীবন থেকে চলে যায়। আমার জীবনের একমাত্র আশ্রয় যেন তোমার চরণ কমল হয়। হে রাধা, তুমিই আমার জীবনের সবকিছু। রাধা মেরি স্বামিনী, और मैं রাধে কো দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধাম বাস। তুমি আমার একমাত্র স্বামিনী, জনম জনম তুমি আমাকে বৃন্দাবন ধাম বাস দিও। একটাই মনের অভিলাষ, জীবনের শেষে বৃন্দাবন ধাম প্রাপ্তি আর রাধাকৃষ্ণের প্রেমময়ী সেবা। এভাবে রাধারানীর কাছে প্রার্থনা করুন। রাধারানী পরম করুণাময়ী, আপনার প্রার্থনা রাধারানী অবশ্যই শ্রবণ করবে। আমাদের প্রার্থনা রাধারানী স্বীকার করবে, কেননা রাধা অষ্টমীর দিন রাধারানী আরও বেশি করুণাময়ী হয়ে যায়। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।